রহমান রহিম। এই জায়গার যে চারাগুলো লাগাইতেছি সেই চারাগুলো একটু ছোটো চারা লাগাইতেছি, কারণ হইতেছে এখন আবহাওয়ার একটা রুক্ষ ভাব চলে আসতেছে, কারণ বৃষ্টি যে কদিন না আবার কবে বৃষ্টি নামে, এর জন্য হইতেছে কোনো ধরনের রিস্ক না নিয়ে ছোটো গাছগুলো লাগাইতেছে। এই জায়গায় হচ্ছে বকুল আছে, বকুল, কাঁঠাল, কাঁঠাল হইতেছে ভালো জাতের যে কাঁঠালগুলো, কিছু বারো মাসে কাঁঠাল আছে। আর সুপারির প্রতি বেশি গুরুত্ব দিতেছি, কারণ হইতেছে একটা মসজিদে যখন সুপারি সাত আটটা গাছে যখন সুপারি ধরে তখন ওই মসজিদের অনেক খরচ এই সুপারি থেকে মেটানো যায়, কারণ সব সময় সব কিছুর মুসল্লিদের কাছে চাওয়া যায় না। মসজিদের নিজস্ব যখন ইনকাম থাকে তখন ওই মসজিদের নিজস্ব ইনকাম থেকে মসজিদের উন্নয়নমূলক অনেক কাজ করা যায়। আর সুপারি বাজার সবসময় ভালো থাকে, এক একটা সুপারি বর্তমান বাজার মূল্য যতদূর জানি তিন টাকা চার টাকা করে। বাজান সুপারি কত কয় টাকা করে এখন? তিন টাকা চার টাকা করে না পিস?
টাকা বীজ আনলাম আজকে।
চার টাকা পিস আনছেন আজকেও? তাহলে চার টাকা পিস মনে করেন একটা সুপারি গাছে কতগুলো সুপারি ধরে তাতে?
মেলা চল্লিশ মেলা ধরে,
আসলে
এক এক বাদায় এক এক দুই দেড় বিশে দিয়ে এক বিশে দেড় বিশে করে এক এক বাদায়।
এক বিশে দেড় বিশে করে ধরে। তাহলে দেখা যেতেছে এখানে যে সুপারি গাছগুলো লাগাইছি এই সুপারি গাছগুলো যদি আল্লাহ যদি বাঁচায় রাখে সবগুলো, তাহলে দেখা যেতেছে মসজিদের অনেক খরচ এই সুপারি গাছ থেকে মেটানো যাবে। গাছ লাগানোর পিছনে সবচেয়ে বেশি শ্রম দিয়েছে আমার এই মিতা, এত মিতার এত বেড়া দিছি আসে
না আসলে এটা উদ্যোগটা কিন্তু উদ্যোগ যে নেয় সেটাই কিন্তু আসলে প্রধান। কারণ হচ্ছিল আমার মিতা যে উদ্যোগ নিয়েছে কাজের এবং আমাকে মানে কাজটা করার জন্য অনেক বিশেষভাবে ইনফ্লুয়েন্স করছে, এই জন্য সবচেয়ে বেশি কৃতজ্ঞতা আমি তাকে দিচ্ছি।
না, আমি আপনি ইনফ্লুয়েন্স করছি কিন্তু পরিশ্রম করছেন তো আপনি, কারণ আমি আসছি এই মাত্র। তাই বেশিরভাগ এই যে সব গর্তগুলি করা হয়েছে, গর্তগুলি করা হয়েছে, প্লাস ওই যে ওই পাশ থেকে সব গাছ লাগা হয়েছে, এই মিতার হইতেছে একক একক কৃতিত্ব।
নিজেরা দেই এই সংগঠন আছে, এরা এই সংগঠন যারা দেয় এরা আসলে মূলত সবার মানে ব্যক্তিগত টাকাই আর কি, মানে এখানে কোনো সরকারি কোনো ইটি নেই।
আর পরবর্তীতে আমার যে ই হয়েছে ওই ভালো কথা, আপনারা কলা খাইতেছেন, আমার তো দিতেছেন না, ঘটনা কি, এটা কেমন হইল? আচ্ছা যাই হোক, আব্দুর রহমান ভাই আমার রিসিভ করছে। আব্দুর রহমান ভাই আসলে মূলত এই যে সংগঠনের সাথে যে পরিচয় হয়েছে এটা হইতেছে আব্দুর রহমান ভাইয়ের হালাল টাকার একটা ইয়ে আছে, বরকত আছে এখানে। কারণ ওই যে আপনি এই যে গাছ লাগাইলাম না পদ্মা স্টেশন, ওই লাইভের কারণে তো ওদের ওরা আগায় আসছে, এই জন্য ধন্যবাদ দেখা যেতেছে। বিশেষ করে আমার বন্ধু ফারুকরে ধন্যবাদ। এখানে মোটামুটি এই সুজাত ভাই মোট কতগুলো গাছ লাগানো হয়েছে?
একশোটা একশোটা নিয়ে এসছি গাছ,
একশোটা নিয়ে আসছে। আমরা আজকে এখানে গাছ লাগাবো, কিছু গাছ লাগানোর পর আগামীকাল হইতেছে ওই যে আব্দুর রহমান ভাইয়ের এলাকার মসজিদ আছে, স্কুল আছে, প্লাস এই যে পাশে চৌরাস্তা আছে সেখানেও লাগাবো, বাকিটা আল্লাহ ভরসা।
স্কুল আছে, মাদ্রাসা আছে।
এই গাছের দেখা যেতেছে দেখভালের দায়িত্ব এই আব্দুল খালেক ভাইয়ের, আর আব্দুল হালিম ভাই আর হইতেছে আব্দুল খালেক ভাই, এই দুজনের হইতেছে দেখা যেতেছে সম্পূর্ণ গাছের ড্রাইভার। আব্দুল হালিম ভাই সালাম দেন একটা।
আসসালামু আলাইকুম। আমরা এই গাছের তত্ত্বাবধানে থাকবো, আমি আর আব্দুল খালেক ভাই।
আর এই যে আব্দুল খালেক ভাইয়ের বাবা এই যে এই পাশে আছে, উনিও দিন রাত পরিশ্রম করে মসজিদের পেছনে, ওনার অবদান অনেক।
ওই যে বাজান বলতেছে কি, এই যে যে সুপারি গাছগুলো লাগাইছে, এখান থেকে যদি সুপারি ধরে আমরা মসজিদের কিছুটা হলেও তো দেখা যাচ্ছে ব্যয়ভার মেটানো সম্ভব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো মসজিদের উন্নয়নের জন্য আর কি, খরচার জন্য আমরা এটা কাজে লাগাবো এই গাছের ফসলগুলো।
এটা হচ্ছে আব্দুল খালেক ভাইয়ের বাবা, আমাদের বাজান। বাজান আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা।
দেখা যাচ্ছে আমরা এত বেশি গাছ লাগাবো, এত বেশি গাছ লাগাবো, মানুষ যে ফল যে চুরি করে খাওয়া লাগে, এটা যাতে মানুষ কোনোদিন ভাবতেও যাতে না পারে। তখন মানুষ একসময় বলবে ফল আবার মানুষ চুরি করে খাইতো, এত বেশি ফল গাছ লাগাবার চাই। তো দোয়া রাখেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।